আচ্ছা বন্ধু, কালকে যে দুধ খাওয়াইলি, দুধ তো ভেড়া স্বাদ লাগলো। এরকম দুধ তো আমি জীবনও খাইছি না। আচ্ছা, এত স্বাদ লাগলো কে?
আরে ওই মিলন চাচা আছে না, মিলন চাচার একটা ছাগল আছে, প্রচুর দুধ দেয়। চাচার আমি কইলাম, চাচা আমি ছাগল তো এত দুধ দে, আম করে একদিন দুধ দিন যে দুধ খাই রো। হ্যাঁ, দুধ দিল না। আমি গলিমা ছাগল বান্ধে দিয়ে দিয়েছি, আমি দুধ পানাইলে চুরি কইরা।
যাই কস দোস্ত, দুধ কিন্তু মজা স্বাদ লাগছে, হিরো মজা, মানে এরকম দুধ আমি জীবনও খাইছি না।
সকাল কপালটা রে, যেন আর দেই হেনুই ফিরিয়া ছাই। আমি এই জিনিসটা বুঝলাম না, আমার কপালে কি আছে।
ওই দেখ মিলন চাচা আইতাছে।
এর তো মন খারাপ কে, দুধ চুরি করে আনছি লিগা বেন, এটা ডাক দে।
ও মিলন চাচা!
কিরে সালমান, কি রে ডাহস?
কি চাচা, এরকম মন খারাপ করে কই দিতেছুন?
আরে আর কইস না রে, একটা ছাগল পালছিলাম, ছাগলটা খুব আশা করে পালছিলাম, দুদিন আগে ছাগলটা মরে গেছে, বুঝছস? আমি যেদিকে হাত দিই এদিকে ঘুরে ছাই হয়ে যায়, এখানে মনটা খারাপ।
এ চাচা, কালকে যে গলির ভিতরে বান্ধা আছে ওইটা কি?
আরে কয় না, কোথাটা দুদিন ধরে খুব জ্বালাইতেছে, এখানে কোথাটা বান্ধা থুয়ে দিয়েছিলাম গলির মধ্যে, বুঝছ? এবার কি করতাম?